আমরা যারা বাংলা থেকে ইংরেজি শিখতে চাই, কিছু বড় ভুল করে ফেলি, যে ভুলগুলোর কারণে আমরা ইংরেজি শিখতে পারি না বা আমরা আমাদের মোটিভেশনটা হারিয়ে ফেলি। প্রথম ভুল, আমাদের মধ্যে অনেকেই মনে করি ইংরেজি শিখতে গেলে আমাদের সম্পূর্ণ গ্রামার জানতে হবে, অনেক রুলস মুখস্থ রাখতে হবে। আমরা তো বাংলা গ্রামার জানি না, আমরা অনেক নিয়ম জানি না, তবুও আমরা কিন্তু অনর্গল বাংলা বলে যাই। এর কারণ কি? আমাদের সিচুয়েশন ওয়াইজ আমাদেরকে কথা বলা শিখতে হবে। কোন জায়গায় কোন কথাগুলো বা কোন ইংরেজি সেন্টেন্সগুলো ব্যবহার করতে হবে, সেই জিনিসগুলো আমাদের জানতে হবে। ঠিক এইভাবে অনবরত সিচুয়েশনটাকে ইমাজিন করে আমাদেরকে সেই মতো সেন্টেন্স সাজিয়ে কথা বলা শিখতে হবে।